আজকে সাত ছয় দুই হাজার চব্বিশ দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি, এই মার্ডার কেসটা আজকে সিজেএম কোর্টে উঠেছিল। তো এর মধ্যে যারা অ্যারেস্টেড একিউজড পার্সন আছে, যেমন বীরচক্র ঘোষ, প্রদ্যুৎ ধর চৌধুরী, রাকেশ বর্মন, সানি সাহা রয়, সুস্মিতা সরকার, ওর মা উমা সরকার, ওদেরকে আজকে জেল থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কোর্টে প্রডিউস করা হয়েছে। মানে ওদেরকে সশরীরে আদালতে আনা হয়নি, ভিডিওর মাধ্যমে ওদেরকে মাননীয় আদালতকে দেখানো হয়েছে। তো এরা প্রত্যেকেই বেল পিটিশন করেছিল, এদের জামিনের আবেদন খারিজ হয়ে গেছে এবং উনিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এদেরকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর এছাড়া আপনাদের হয়তো খেয়াল আছে, গত এক ছয় দুই হাজার চব্বিশে ডিফেন্সের পক্ষ থেকে, মানে আসামিদের পক্ষ থেকে রাকেশ বর্মন একটা দরখাস্ত করেছিলেন আদালতে যে তার হয়ে এপ্রিল মাসের ষোলো তারিখ এই মামলার special public prosecutor Shankar Lodh, advocate Shankar Lodh, উনি হাইকোর্টে এপিয়ার করেছিলেন। তো সেই জন্যে শঙ্কর লোধ যাতে উনি বা ওনার ভাই রাকেশ বর্মন বা দেবব্রত বর্মন ওদের হয়ে ওদের এগেনস্টে প্রসিকিউশন না করেন, তো সেটা কোর্ট একটা ব্যালেন্সড অর্ডার দিয়েছিল যে এই দুজন যেদিন থাকবে তখন শঙ্কর লোধ করবে না, আরেকজন স্পেশাল পাবলিক প্রসিকিউটর গভর্নমেন্ট নিযুক্তি দিয়েছে, উনি হচ্ছেন সিনিয়র অ্যাডভোকেট শ্রী বিভ্বল নন্দী মজুমদার। তো বিভ্বল নন্দী মজুমদারের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে শঙ্কর লোধ গেল, আর শ্রী বিভ্বল নন্দী মজুমদার সিনিয়র অ্যাডভোকেট, উনি দু হাজার একুশ সালে এই মামলার দুজন আসামি, একজন হচ্ছে বীরচক্র ঘোষ আর প্রভাকর ঘোষ, প্রভাকর ঘোষের নাম এফআইআরেও আছে, ওদের হয়ে দু হাজার একুশ সালে মামলা করেছিলেন এই আসামিদের হয়ে। তো বিভ্বল নন্দী মজুমদার যেই মামলাটা করেছিলেন সেটাও উষাবাজারের সিপিডাব্লিউডির অফিসের নেগোসিয়েশন রিলেটেড ব্যাপার নিয়ে, কোনো একজন কন্ট্রাক্টরকে ওরা অপহরণ করেছিল, থ্রেট দিয়েছিল, ওই সমস্ত অভিযোগ ছিল। তো সেই জন্যে বীরচক্র ঘোষ আর প্রভাকর ঘোষ এদের এগেনস্টে যাতে বিভ্বল নন্দী মজুমদার মামলা না করেন, সেই দরখাস্ত আজকে আদালতে জমা দেওয়া হয়েছে বীরচক্র ঘোষের তরফ থেকে। তো আদালত বলেছেন যেহেতু মামলাটা পুরনো এক নাম্বার, আর যেহেতু মামলাটা করেছিলেন অন্য আরেকজন, তো সেই জন্য ওই মামলার সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই, অতএব শ্রী বিভ্বল নন্দী মজুমদার সিনিয়র অ্যাডভোকেট এই মামলা পরিচালনা করতে পারবেন স্পেশাল পিপি হিসেবে। কিন্তু আমাদের আরেকটা যুক্তি ছিল, বর্তমান এই ভিকি মার্ডার কেসের মেইন মোটিভ যেটা পুলিশ তুলে ধরছে সেটা হচ্ছে সিপিডাব্লিউডি, সেন্ট্রাল পিডাব্লিউডি অফিসের যে হিউজ কন্ট্রাকচুয়াল ওয়ার্ক থাকে প্রত্যেক বছর, সেটার ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা হওয়ার কারণেই ভিকি মার্ডার হয়েছে।
আর যেই কেসটা বিভ্রনন্দী মজুমদার জামিনের আবেদন করেছিলেন, সেই কেসটাও সিপিডাব্লিউডির কন্ট্রাকচুয়াল ওয়ার্ক নিয়েই। তো সেই জন্যে দুটো বিষয়ে সম্পূর্ণ মিল আছে। আর আপনি যদি আসামি হয়ে কোনো অ্যাডভোকেটের কাছে যান, তো ন্যাচারালি আপনি আপনার অনেক ডিটেলস সিক্রেট আপনি বলবেন, অনেক গোপন কথা হয়তো আপনি বলবেন। তো সেই অ্যাডভোকেটই যদি এক বছর পর বা এক মাস বাদে যদি উল্টো হয়ে আপনার পক্ষে বিপক্ষে যদি দাঁড়ায় সরকারের হয়ে, তো সেটা আপনার সমূহ ক্ষতি, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্যে দরখাস্তগুলো করা হয়েছিল। তো chief judicial magistrate West Tripura Agartala, উনি এই আবেদন গ্রাহ্য করেননি। উনি বলেছেন বিভ্রনন্দী মজুমদার মামলা পরিচালনা করতে পারবেন। তো যেহেতু বীরচক্র ঘোষকে এবং অন্যান্য আসামিদের আজকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে প্রডিউস করা হয়েছিল, তো সেই জন্য ওদের কোনো স্ট্রেট ইনস্ট্রাকশন আমরা নিতে পারিনি, কারণ ভিডিও কনফারেন্সিং হলে শুধু মাননীয় আদালত শুধু আসামিদের সঙ্গে কথা বলতে পারেন, আসামিদের কৌশলী বা অ্যাডভোকেট যারা আছে ওরা বিশেষ কোনো কথা বলতে পারেন না। তো আমরা ইনস্ট্রাকশন নেব, এই অর্ডার সিজেএম সাহেবের ওই যেই অর্ডার পাস করেছেন উনি, সেটা চ্যালেঞ্জ করে ওপরের কোর্টে বা হাইকোর্টে যাওয়া যায় কিনা বা যাবে কিনা আসামিরা, সেটা ওদের মর্জির ওপর নির্ভর করছে।
আগেরটা কি?
আর আরেকটা যেটা করেছে, এর আগে এই কোর্ট, সিজেএম কোর্ট ওয়ারেন্ট দিয়েছিল চার পাঁচজন আসামিদের এগেনস্টে। ওরা হচ্ছে, ওদের নাম হচ্ছে রাজু বর্মন, তারপরে দেবব্রত বর্মন, প্রভাকর ঘোষ আর বিমান দাস। তো এই চারজনের এগেনস্টে ওয়ারেন্ট কোর্ট ইস্যু করেছিল পুলিশের প্রেয়ারের ভিত্তিতে, কিন্তু সেই ওয়ারেন্ট এখনও এক্সিকিউট হয়নি, মানে আসামিদের এখনও অ্যারেস্ট করা যায়নি। তো সেই জন্যে কোর্ট বলেছে যে তাড়াতাড়ি অ্যারেস্ট করতে, আর পুলিশ বলেছে আমাদের আর একটু সময় চাই। তো আজকে এই পর্যন্তই হয়েছেন। এই মামলার নেক্সট ডেট হচ্ছে উনিশ ছয় দু হাজার চব্বিশ।
না, আপনারা যে দুজন স্পেশাল পিপির কথা বলছেন সরানোর জন্য, তাদের বিরুদ্ধে কি মানে উচ্চ আদালতে যাওয়ার জন্য কোনো পরিকল্পনা করছেন?
হুম হুম উচ্চ আদালতে যাওয়ার জন্য বললামই অলরেডি, বা যেমন গত এক তারিখ শঙ্কর লোধ, মাননীয় অ্যাডভোকেট শ্রী শঙ্কর লোধ, উনি উনার হয়ে উনি রাকেশ বর্মন আর দেবব্রত বর্মনের হয়ে ষোলো চার দু হাজার চব্বিশে মাত্র হাইকোর্টে এই দুইজন আসামিদের হয়ে মামলা পরিচালনা করেছেন। আর মে মাসের প্রথম সপ্তাহেই ভিকি খুন হলো তিরিশ চার দু হাজার ষোলোতে, এবং মে মাসের প্রথম সপ্তাহেই শ্রী শঙ্কর লোধ আসামিদের বিপক্ষে দাঁড়িয়ে গেলেন। তো এটা এটাকে লয়ার ভাষায় বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো আমাদের মতে, কোর্ট কি বলবে শেষ পর্যন্ত আমরা জানি না, আমাদের মতে এটা বাঞ্ছনীয় নয়, কারণ এর মধ্যে আপনার নিজের অ্যাডভোকেটকে আপনি কনফিডেন্সে নিয়ে অনেক কথাই হয়তো বলেছেন, তো যেগুলো এখন সেই অ্যাডভোকেট যদি স্পেশাল পাবলিক প্রসিকিউটর হয় আপনার বিরুদ্ধে ব্যবহার করবে, তো আপনি বিচারটা পেলেন কোথায়? এটা একটা। বিভ্বল নন্দী মজুমদারও যেহেতু অলমোস্ট সিমিলার টাইপের, এই কেসের যে মোডাস অপারেন্ডি সিপিডাব্লিউডির বা ওয়ার্ক নিয়ে, কন্ট্রাকচুয়াল ওয়ার্ক নিয়ে ঝামেলার ফলে ভিকি খুন হয়েছে, এটা যদি মোটিভ হয় তাহলে দু হাজার একুশ সালে বিহ্বল নন্দী মজুমদার স্পেশাল পাবলিক প্রসিকিউটর এই মামলার সিনিয়র অ্যাডভোকেট, উনি যেই মামলাটা করেছেন ওই দুজন আসামির হয়ে, বীরচক্র ঘোষ আর প্রভাকর ঘোষ, তো সেটাও তো একই কারণে উনি ওনার নেওয়া হয়তো ঠিক হয়নি বা ওনার নেওয়াটা ঠিক হয়নি আমি এক্স্যাক্টলি বলবো না, কিন্তু আসামিদের।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six.